আসসালামু আলাইকুম। আল-আরাফাহ ইসলামী ব্যাংক থেকে আল-আরাফাহ ইসলামী ব্যাংকে কীভাবে টাকা ট্রান্সফার করবেন, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। যারা জানেন তারা ভিডিওটি অ্যাভয়েড করতে পারবেন, যারা জানেন না অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। আসার পরে আপনি আল-আরাফাহ I banking অ্যাপসটি আপনি লগ ইন করবেন। সিকিউরিটি পারপাসের কারণে আমি অ্যাপসটি লগ ইন কীভাবে করে সেটা দেখালাম না। আপনারা অবশ্যই লগ ইন করার পরে এরকম একটি ইন্টারফেস আপনি চলে আসতে পারবেন। আসার পরে এখানে অনেকগুলো অপশন দেখবেন। এখান থেকে আপনি একটি অপশন প্রথমে সিলেক্ট করবেন, বেনিফিশিয়ারি। আপনি যে কোনো ব্যাংকে আপনি টাকা যখন ট্রান্সফার করবেন অবশ্যই প্রথমে ওই ব্যাংক অ্যাকাউন্টটি আপনি ট্রান্সফারের আগে কিন্তু আপনি বেনিফিশিয়ারি মানে ব্যাংক অ্যাকাউন্টটি সেভ করতে হবে। এটা হোক Al Arafah Islami bank to Al Arafah Islami bank অথবা Al Arafah Islami bank to others যে কোনো অন্য ব্যাংকে আপনি যদি টাকা ট্রান্সফার করেন, একই সিস্টেম আপনি প্রথমে ব্যাংক অ্যাকাউন্টে আপনি সেভ করতে হবে। যাই হোক, এখানে আপনি বেনিফিশিয়ারির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমার পূর্বে যে অ্যাকাউন্ট নাম্বারগুলো সেগুলো এখানে দেখাচ্ছে। আমি নতুন একটি অ্যাকাউন্ট নাম্বার এখানে সেভ করব, সেই জন্য আমি এখানে অবশ্যই প্লাস আইকনে ক্লিক করব। আপনারা একই রকমভাবে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন বেনিফিশিয়ারি টাইপ। তা আপনি এখানে যখন ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার সেভ করতে পারবেন। আপনি আউন ব্যাংক মানে ব্যাংক টু ব্যাংক যদি আপনি টাকা ট্রান্সফার করেন Al Arafah Islami bank to Al Arafah Islami bank, তাহলে অবশ্যই আপনি আউন ব্যাংক এখানে আপনি সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি আল আরাফাহ ব্যাংক টু অন্য যে কোনো ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করবেন তাহলে আদার্স ব্যাংকে আপনি ক্লিক করবেন। যাই হোক, আমি যেহেতু Al Arafah Islami bank to Al Arafah Islami ব্যাংকে টাকা ট্রান্সফার করবো সেই জন্য আমি আউন ব্যাংকে ক্লিক করলাম। করার পরে এখানে দেখুন এখানে আসছে আউন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। অবশ্যই আপনি আল আরাফাহ ইসলামী ব্যাংকে যেহেতু ট্রান্সফার করবেন আরেকটি আল আরাফাহ ইসলামী ব্যাংক, সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে প্রবেশ করবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে প্রবেশ করতেছি, আপনারা একই রকমভাবে প্রবেশ করবেন। করার পরে এখানে আপনি অ্যাকুরেট হচ্ছে কিনা সেটা আপনি ভালোভাবে ফলো করবেন, ভুল হলে কিন্তু টাকাটা কিন্তু অন্য জায়গায় চলে যাবে। তারপরে আপনি এখানে যখন অ্যাকাউন্ট নাম্বারটি বসাবেন তখন অটোমেটিকলি কিন্তু বেনিফিশিয়ারি নামটি কিন্তু এখানে চলে আসবে। আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নামটি বসাইছেন সেই নামটি অটোমেটিকলি চলে আসবে। তারপর এখানে আপনি মোবাইল নাম্বারটি দিবেন, যে মোবাইল নাম্বারে আপনি এস এম এস আসে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ওপেনিং করার সময় আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনি দিবেন। তো দেওয়ার পরে কিন্তু জাস্ট আপনার এখানে কিন্তু কাজ শেষ। এখন আপনি এখানে দেখুন ইমেল আপনি অপশনাল দিতে পারেন, ডিসক্রিপশন এটাও আপনি অপশনাল দিতে পারেন, না দিলে কোনো ধরনের সমস্যা নাই। তারপরে আপনি এখানে সাবমিট এখানে ক্লিক করবেন। সাবমিট এখানে যখন ক্লিক করবেন তখন একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে একটি বেটি ভেরিফাই হচ্ছে, এখানে একটি ওটিপি আসবে আল আরাফাহ ইসলামী ব্যাংক থেকে। তো যাই হোক, এই ওটিপিটি আসবে অবশ্যই আপনার যে অ্যাকাউন্টে আপনি কাজটি করবেন সেই অ্যাকাউন্টে মোবাইল নাম্বার আসবে। সেই মোবাইল নাম্বারটা আপনার সেম মোবাইলে থাকলেও হবে, অন্য আরেকটি ফোনও যদি থাকে সেখান থেকে ওটিপিটা আপনি দেখে দেখে বসিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে এখন আমি সাবমিট এখনও পুনরায় ক্লিক করে দেব।
দেওয়ার পরে দেখুন কনগ্রাচুলেশন বেনিফিশিয়ারি অ্যাডেড সাকসেসফুলি, আমার এই কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু সেভ হয়ে গেছে। এখন এখানে বেনিফিশিয়ারি যে কাজটি, আমি অ্যাকাউন্ট নাম্বারটি সেভ করে ফেলছি, আল-আরাফাহ আরেকটি অ্যাকাউন্ট নাম্বার। তো এখন আমি কি করব, ওই অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে হলে কোথায় যেতে হবে, এখানে দেখবেন এ I B L account, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রম অ্যাকাউন্ট, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে এখানে ডিপোজিটে ক্লিক করে দিবেন, একটি অপশন আসবে। তারপরে দেখেন টু অ্যাকাউন্ট, এখানে আপনি যে ব্যাংকে টাকাটি ট্রান্সফার করবেন। আমার পূর্বে দুইটি অ্যাকাউন্ট ছিল, এখন নতুন করে আমি দেখুন এখানে একটি নিচে যে নতুন করে অ্যাকাউন্টটি সেভ করছি, এখানে এই নাম্বারটি আমি এখান থেকে সিলেক্ট করে নেব। যেটা আপনি টাকা পাঠাবেন ওইটার উপর ক্লিক করলে বসে যাবে অটোমেটিকলি। তারপরে এখানে দেখুন অ্যামাউন্ট, এখন আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে এখানে পঞ্চাশ টাকা লিখবো। তারপরে এখানে দেখুন ফিফটি টাকা, আপনি এখানে এফ আই, আপনি এভাবে লিখলে হবে F I F T Y fifty T A K টাকা, অথবা আপনি যে কোনো একটা জিনিস আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি টাকাটা কথায় লিখে দিলাম। যাই হোক, তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখাচ্ছে মিনিমাম একশো টাকা আমি ট্রান্সফার করতে হবে। যাই হোক, আমার অ্যামাউন্টে পঞ্চাশ টাকা, সেজন্য যাচ্ছে না। তো আমি একশো টাকা এখানে সিলেক্ট করব। করার পরে এখানে সাবমিটে পুনরায় ক্লিক করব। আপনারা মিনিমাম একশো টাকা ট্রান্সফার করার জন্য চেষ্টা করবেন। তারপরে এখানে দেখুন আপনি পুনরায় এগুলো কিন্তু আপনার এখানে কিন্তু রিভিউ আকারে দেখাবে, আপনার এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি পুনরায় পড়ে অবশ্যই অ্যাকুরেট মিলিয়ে নিতে পারবেন। তারপর এখানে দেখুন ট্যাপ টু হোল্ড, আপনি এখানে আঙ্গুলটা চেপে ধরে রাখবেন। ধরে রাখার পরে এখানে যে পার্সেন্টেজ হচ্ছে এটা একশো পার্সেন্ট হবে। হওয়ার পরে মার্কিং হওয়ার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে পুনরায় কিন্তু একটি ওটিপি আসবে। আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকাটি ট্রান্সফার করবেন ওই অ্যাকাউন্টে মোবাইল নাম্বারে ওটিপি আসবে। প্রত্যেক ট্রানজাকশন একটি একটি ওটিপি আসবে। এটা নিরাপত্তা সিকিউরিটি পারফরমেন্সে অবশ্যই আপনাকে বসাতে হবে। তারপরে ওটিপিটি আপনি বসাই দেবেন। দেওয়ার পর এখানে সাবমিট এখানে পুনরায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দশ সেকেন্ডের ভিতরে আপনি দেখতে পারবেন congratulation out bank account fund transfer complete successfully. তার মানে আমার টাকাটা কমপ্লিট কিন্তু চলে গেছে এখান থেকে। এখন আমার টাকাটা গেছে কিনা আপনি এখান থেকে চাইলে চেক করতে পারবেন। মিনি স্টেট, এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন, মিনি স্টেট উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন উইথড্রয়াল দুই হাজার পঁচিশ এগারো নয়, এখানে একশো টাকা কিন্তু আমার এখান থেকে ট্রান্সফার হয়েছে। এখানে কিন্তু একশো টাকা রেড কালার দেখাচ্ছে, তার মানে আপনার এখান থেকে যে টাকা এখান থেকে বাইর হবে সেটা রেড কালার দেখাবে, যেটা ঢুকবে সেটা অবশ্যই গ্রিন কালার দেখাবে। আমার একশো টাকা কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। তা আশা করি বুঝতে পারছেন। আপনারা আবার কিন্তু এস এম এসের মাধ্যমে জানতে পারবেন আপনার এখান থেকে যে টাকাটা কেটে গেছে, অথবা এক হাজার টাকা আপনি পাঁচশো টাকা একশো টাকা আপনি ট্রান্সফার করছেন, সেটা অবশ্যই আপনার সিম কার্ডে একটি এস এম এস চলে আসবে। আমার সিমটি অন্য একটি মোবাইলে, সেজন্য আমি দেখানো এখানে পারলাম না দেখাতে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।